আপনার ফোন কি গরম হয়ে যায় এবং হ্যাং করে? তাহলে এই সেটিংসটি করে রাখতে পারেন। আপনি আপনার প্রয়োজনে অ্যাপস ইনস্টল করেন, সেটিকে প্রয়োজন শেষে আপনি কি করেন, সেটাকে আনইনস্টল করে দেন। সেটি কি জানেন যে সেটি আপনার ফোনে থাকে, সেই অ্যাপসগুলি সেটি থেকেই ধীরে ধীরে ভাইরাস সৃষ্টি হয়, সেই ভাইরাস থেকে মোবাইল গরম হয়ে যায় এবং মোবাইল হ্যাং করে। সেইটি কীভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। মানে আপনার ফোনে ভাইরাস সৃষ্টি হবে না সেটিও দেখাবো। ভাইরাস থেকেই কিন্তু মোবাইল গরম হয়ে যায় এবং হ্যাং করে। সেটির জন্য, সেটি সরানোর জন্য প্লে স্টোর অ্যাপসটিকে ওপেন করে নেবেন। এখানে উপর দিকে দেখতে পারবেন লোগো I চিহ্ন, এটির উপর একটি টাচ করবেন। আর হ্যালো এভরিওয়ান, এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, পরবর্তী ভিডিও আপলোড করার পর যেন আপনারা সর্বপ্রথম দেখতে পান। ম্যানেজ, এখানে দেখতে পারবেন ম্যানেজ অ্যাপস ডিভাইস, এটির উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পারবেন ম্যানেজ, এটার উপরে জাস্ট একটি টাচ করবেন। এখানে this device, এটির উপরে একটি টাচ করবেন। নিচের দিকে not installed, এটার উপরে একটি টাচ করবেন। এই যে দেখেন, এই অ্যাপসগুলো আমি আমার প্রয়োজনে ইনস্টল করেছি এবং প্রয়োজন শেষে এটিকে আমি কি করেছি, আনইনস্টল করে দিয়েছি। এই দেখেন, সেটি কিন্তু আমার ফোনে রয়ে গেছে। সেটি এখান থেকে যদি আমি ডিলিট না করি, সে এটি বারে বারে ফোনে ভাইরাস বড়তে পরিণত হবে। এখন ছোট আছে, এটি বড়তে পরিণত হবে। সেটি একসময় আমার ফোনকে গরম করে দেবে এবং হ্যাং করবে। সেটির জন্য এই বক্সের উপরে একটি টাচ করবেন। উপরের দিকে দেখেন ঘরের ভিতরে একটি বক্সের ভিতরে ক্রস চিহ্ন, এটির উপরে জাস্ট একটি টাচ করবেন। আর হ্যালো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন।